যে প্রশিক্ষণ কর্মশালা দিনব্যাপী, এই কর্মশালায় উপস্থিত সারা দেশ থেকে আগত বিভিন্ন জেলার ডিজিটাল সেন্টারের উদ্যোক্তা ভাই এবং বোনেরা, আমাদের সাথে উপস্থিত আমাদের যে সমস্ত সহযোগী প্রতিষ্ঠান আছে তাদের প্রতিনিধিবৃন্দ, আজকে উপস্থিত আমাদের প্রধান অতিথি শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মহোদয়, এবং উনি আমাদের আগের কলিগ এবং উনি একসময় এই ডিজিটাল সেন্টারের তত্ত্বাবধান করেছেন, অভিভাবকত্ব করেছেন। তো সবাইকে আমি একটু প্রোগ্রামের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই জানেন যে ডিজিটাল সেন্টার যে শুরু হয়েছিল দুই হাজার দশ সালে, যখন সেই ইউনিয়ন পরিষদের জন্ম নিবন্ধন সেবা থেকে শুরু করে কিছু ইউনিয়ন পরিষদের কাজ করা, এগুলো দিয়ে শুরু হয়েছিল কোনো এক সময়। এবং সেই যাত্রা থেকে ফটোকপি, কুরিয়ার, তারপরে প্রজেক্টরে বিভিন্ন জিনিস ভাড়া দেওয়া বা এই ধরনের ছোট ছোট কাজ দিয়ে কিন্তু আমরা শুরু করেছিলাম। কিন্তু কালের মানে পরিবর্তনের সাথে সাথে, সময়ের পরিবর্তনের সাথে সাথে ডিজিটাল সেন্টার এখন কিন্তু আর সেই অবস্থায় নাই। এখন ডিজিটাল সেন্টার মানে হচ্ছে যে সরকারি সেবা শুধু না, বেসরকারি সেবার একটা মিলনস্থল। এবং ডিজিটাল সেন্টারে আমরা আসলে যে কাজটা করি, মানে সেবাগুলো তো আসলে কোনোটাই আমাদের না, আমরা কোনো প্রাইভেট বা সরকারি সেবা আসলে ওখানে দিই, এবং আমরা আসলে একটা সংযোগ স্থল যেখানে সেবা গ্রহণকারীদের সাথে সেবা প্রদানকারী যে সমস্ত সংস্থা আছে তাদের একটা সম্মিলন ঘটে। হ্যাঁ, এবং আমরা সেখানে সম্মেলনটা বা সংযোগ স্থাপনের ক্ষেত্রে পালন করি ডিজিটাল সেন্টারের উপর। তো আমি মনে করি যে প্রবাসীদের জন্য আমাদের প্রথম সেবা কিন্তু শুরু হয়েছিল যে ডিজিটাল সেন্টার যখন শুরু হয় তখন থেকেই। আমাদের অনেক ডিজিটাল সেন্টার ছিল যাদের ওই সময় একটা ভালো সেবা ছিল বা ব্যবসা ছিল, হচ্ছে যারা বাইরের দেশের উদ্যোক্তারা থাকে, সরি প্রবাসীরা থাকে, তাদের সাথে তাদের পরিবারের কথোপকথনের মাধ্যমে কিন্তু আমরা এই সেবাটা অনেক আগে থেকে দেওয়া শুরু করেছিলাম প্রবাসীদের। কারণ ওই সময় আসলে কথা বলার জন্য স্কাইপ ছাড়া ভিডিও কলের কোনো প্ল্যাটফর্ম ছিল না এরকম যেখানে ফ্রি কথা বলা যায়। তো এখন তো এবং ওই সময় স্মার্টফোন, ইন্টারনেটের এত পেনিট্রেশন বা এত ব্যবহার ছিল না, যার ফলে ওই সেবাটার জন্য ডিজিটাল সেন্টারে কিন্তু মানুষ মানুষের একটা ডিমান্ড ছিল বা চাহিদা ছিল। কিন্তু এখন স্মার্টফোন হাতে হাতে, ইন্টারনেট সেবা সহজলভ্য, এখন স্কাইপ আসলে মনে হয় বন্ধ হওয়ার পথে কিনা জানি না, বাট আমি দেখি না কাউকে আর স্কাইপ ব্যবহার করতে। এখন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, জুম, ঠিক আছে, আর বিশেষ করে প্রবাসী ভাই বোনেরা তো ইমোতে অভ্যস্ত কথা বলে। তো সুতরাং ওই সার্ভিসগুলো আসলে চাহিদা নেই। সুতরাং আমাদের দরকার ছিল যে আসলে তাদের চাহিদা অনুযায়ী নতুন সেবাটা দেয়। এবং যেহেতু এটা বাংলাদেশের উন্নয়নের একটা বড় মানে পার্ট হচ্ছে যে প্রবাসী এবং তাদের রেমিটেন্স। সুতরাং তাদেরকে প্রপারলি যদি আমরা সাপোর্ট দিতে পারি, তাহলে যেটা হবে, একদিকে যেমন তারা মানে কোনো ধরনের প্রতারণার খপ্পরে ছাড়াই মানে সঠিকভাবে সুস্থভাবে তারা বিদেশ যেতে পারবে, এবং তারা যদি রেমিটেন্স পাঠাতে পারে একজন দক্ষ শ্রমিক হিসেবে সেখান থেকে রেমিটেন্স পাঠাতে পারে, তাহলে সেটা কিন্তু আমাদের দেশের উন্নয়নের জন্য একটা বড় ভূমিকা রাখবে। এবং কিছুদিন আগেও আপনারা কিন্তু দেখেছেন মালয়েশিয়ার এই যে লাস্ট গত মাসে তিরিশ একত্রিশ তারিখে মালয়েশিয়ার শ্রম বাজারে আমাদের দেশের আহ শ্রমিকদের যাওয়ার ক্ষেত্রে যে চ্যালেঞ্জ, এবং একটা বড় অংশ, একটা বড় অংশ বলবো না, একটা গুড নাম্বার শ্রমিক কিন্তু যাইতে পারে না লাস্ট মুহূর্ত। সুতরাং এখনো কিন্তু জটিলতা আছে। এবং আজকেও একটা অনলাইন নিউজ পেপারে একটা নিউজ দেখতেছিলাম যে ইতালির শ্রম শ্রম বাজার রিসেন্টলি ওপেন হয়েছে বা কিছু লোক নিচ্ছে, এবং সেখানে দেখলাম যে সেই শ্রম বাজারও মাফিয়াদের একটা দখলে আছে, এবং সেখানে ইতালির স্বয়ং ইতালির প্রধানমন্ত্রীও সাবধান করেছেন যে যাতে করে এই বিষয়ে থেকে সতর্ক থাকা হয়। এবং সেখানে উনি একটা ইয়ে দেখলাম, ইতালি ইতালির প্রধানমন্ত্রী বলেছে যে এক একটা মানে এক একটা ভিসা ইস্যু করার জন্য পনেরো থেকে বিশ হাজার ইউরো এ ধরনের নাকি একটা ডিলিংস হচ্ছে, মানে আজকে BD নিউজে আমি দেখলাম। তো প্রবলেম কিন্তু এখনো আছে, এবং সব প্রবলেম যে আমাদের দেশ থেকে হয় তা না, ওই দেশ থেকেও কিছু প্রবলেম তৈরি হয়। সুতরাং সেই প্রবলেমগুলো হচ্ছে আমরা যতটুকু কন্ট্রিবিউশন করতে পারবো, এবং এখানে আমাদের যারা সহযোগী প্রতিষ্ঠান, আমরা তো যেটা বলবো, আমরা আসলে অনেকের সংযোগ করাচ্ছি একসাথে এক জায়গায়। এখানে যেমন সরকারের এই ওএসএল আছে, বিএমইটি আছে, তারপর প্রাইভেট সেক্টর থেকে আমি প্রবাসী এখানে যুক্ত হয়েছে, ব্র্যাক যুক্ত হয়েছে, ভবিষ্যতে হয়তো আরো অনেকে যুক্ত হবে। সবাই মিলে মানে আমাদের মূল টার্গেট হচ্ছে যে কিভাবে আমরা তাদেরকে সেবাটা দিতে পারি, এবং এই সেবার বিনিময়ে কিন্তু আমারও একটা বেনিফিট হবে। আমি কিন্তু ফ্রি ফ্রি সেবাটা দিচ্ছি না, সুতরাং আমারও একটা বেনিফিট হবে, এবং এটা একটা লং লং টার্ম। একজন শ্রমিক যখন বিদেশে যায়, উনি তো ছয় মাসের জন্য যায় না বা এক মাসের জন্য বেড়াইতে যায় না, একটা লং টার্ম, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, আমি অনেকে দেখি বিশ পঁচিশ বছর পর্যন্ত দেশের বাইরে থাকে। সুতরাং আমি যদি তাকে ওই ওই লিঙ্কেজটা করতে পারি এবং সে বাইরে যাওয়ার পরে তার যে পারিবারিক